Sonai বাজারের টেক্সট কালেক্টরের উপর নৃশংস হামলায় জড়িত দুই অভিযুক্তকে গুয়াহাটি থেকে গ্রেপ্তার করল পুলিশ। গত জুন মাসের বারো তারিখ রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ sonai বাজারের টেক্সট কালেক্টরের উপর দলবদ্ধভাবে প্রাণঘাতী হামলা চালায় দুষ্কৃতীরা। এরপর উত্তপ্ত হয়ে ওঠে sonai বাজার। এতে গুরুতরভাবে জখম হওয়া sonai পৌরসভার নিয়োজিত বাজারে তোলা আদায়কারী কালাম শেখের রক্তাক্ত অবস্থায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। ধারালো অস্ত্রের আঘাতে শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ায় গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করান নিকটাত্মীয়রা। এদিকে কালাম শেখের উপর প্রাণঘাতী হামলা করে পলায়ন করেন অভিযুক্তরা। কালামের পত্নীর মামলার পরিপ্রেক্ষিতে sonai police তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেপ্তার করতে তীব্র অভিযান শুরু করে। ঘটনার মাস দিন পেরিয়ে যাওয়ার পর বুধবার রাতে গুয়াহাটি থেকে মূল অভিযুক্ত sonai শহরের বাসিন্দা পিঙ্কু লস্কর ও তার ভাই রিঙ্কু লস্করকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। ফের আরও পাঁচ অভিযুক্তকে পাকড়াও করতে পুলিশ সাঁড়াশি অভিযান অব্যাহত রেখেছে বলে জানা যায়। এদিকে গুরুতর আহত কালাম শেখের পত্নী ছবিতা বেগম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বাজার থেকে তুলা আদায় করে বাড়ি ফেরার পথে তার স্বামীর উপর নৃশংস এই ঘটনাটি ঘটে। অভিযুক্তরা হামলা চালিয়ে নগদ অর্থ, গলার চেন ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যান। পলাতক অভিযুক্তদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা নিতে পুলিশের কাছে দাবি তোলেন কালামের পত্নী সবিতা বেগম।